সময় তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AS20 টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু সাইদ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দর্শনা জীবননগর বাসীদের জন্য একটি সুখবর নিয়ে আসছি। প্রিয় রেল প্রেমিক ভাইয়েরা, রেলযাত্রী ভাইয়েরা, আপনাদের জন্য একটি দারুণ সুখবর। দর্শনা থেকে দর্শনা জীবননগর ও তার পার্শ্ববর্তী এলাকাবাসীদের জন্য দারুণ সুখবর। আপনারা যে দীর্ঘ একটা কষ্ট সাধন করেছিলেন যে ঢাকাগামী আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের জন্য, যে ট্রেনটি যা দর্শনায় স্টপেজ ছিল না, যে ট্রেনটি ওটা ঢাকা থেকে ঢাকায় যাওয়ার জন্য আপনারা হয় কোটচাঁদপুর নয়তো চুয়াডাঙ্গা যেয়ে বসে থাকা লাগতো। এখন আর সেই সমস্যাটা আপনাদের দূর হয়ে গিয়েছে। আপনারা সেই আপনাদের কাঙ্ক্ষিত জিনিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আগামী 1 তারিখ থেকে এই ট্রেনটি যাত্রা বিরতি করবে দর্শনা হল্ট স্টেশনে রাত ঠিক 12টার সময়। আপনারা যারা আর কষ্ট করা লাগবে না, চুয়াডাঙ্গা কোটচাঁদপুর নয়, এখন থেকে দর্শনা হল্টেই পাবেন 1 তারিখ থেকে। আগামী 1 তারিখ থেকে 1 অক্টোবর থেকে আপনারা নিয়মিত এখান থেকেই দর্শনা হল্ট স্টেশন থেকে ট্রেনটা পাবেন। এই ট্রেনটি ডাউনে স্টপ, দুপুরে যে ডাউনের খুলনাগামী দিকে স্টপেজ ছিল, কিন্তু ঢাকাগামী স্টপেজ ছিল না। আপনাদের কষ্ট পোহাতে হবে না। আপনাদের জন্য দর্শনাবাসী কিছু তরুণ ব্যক্তিরা সেই কষ্ট স্বাভাবিক করে আপনাদের জন্য কাঙ্ক্ষিত সেই ফসলটি কষ্ট লাঘব দূর করে দিয়েছে, যার ফলাফল আগামী 1 অক্টোবর থেকে ট্রেনটি দাঁড়াবে সপ্তাহে 6 দিন অফ ডে ব্যতীত। এখান থেকে টিকিটও পাবেন, দর্শনা থেকে টিকিটও বিক্রয় করা হবে এক সপ্তাহ আগে থেকে। তাই আর আপনাদের এই কষ্ট আর করতে হবে না। এখন থেকে নিয়মিত টাইম মতো আপনার দর্শনা জীবননগর পার্শ্ববর্তী এলাকাবাসীরা এখান থেকে আগামী 1 তারিখ থেকে ট্রেনে ঢাকায় যেতে পারবেন আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি। কিন্তু দর্শনাবাসীদের জন্য আরেকটি কষ্ট লাঘব আছে যা এখনও রেলওয়ে পূরণ করেনি, সেটা হচ্ছে রাতের বেলা রাজশাহী থেকে যারা রুগী দেখাতে যায়, দর্শনা জীবননগর এদিক থেকে যারা রুগী দেখাতে যায়, রুগী দেখানো শেষে রাত্রে কোনো বাড়ি আসার কোনো ট্রেন পায় না, যার জন্য রাজশাহী স্টেশনে বিভিন্ন জায়গায় রাত্রি যাপন করতে হয়। এই কষ্টটা দূরীকরণের জন্য রাত্রিকালীন একটা ট্রেন দরকার। এই ট্রেনটি হলে দর্শনাবাসী চুয়াডাঙ্গাবাসীরা অনেক উপকৃত হবে। অথবা এই ট্রেনটি যদি নাও দিয়ে থাকে, তবে সীমান্ত এক্সপ্রেস ট্রেনটা সীমান্ত আব্দুলপুরে স্টপেজ দিলে বাংলাবান্ধা ট্রেন ধরে এসে সীমান্ত এক্সপ্রেসে যেতে পারবে। এই ট্রেনটা ধরার জন্য অনেকজন নাটোরে যেতে হয়, অনেক খরচের বিষয় হয়, যার কারণে এরা আছে যেতে পারে না, হচ্ছে ওখানে রাত্রি যাপন করতে। এই কষ্টটা লাঘব হলে দর্শনাবাসীরা অনেক উপকৃত হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।